এমন পাথর অক্সিজেন নাই, পানির টাচ লাগে নাই, রোদ্দেরও টাচ লাগে নাই, অক্সিজেন নাই, কোন প্রকারের আওয়াজ যাওয়ার মতন ক্ষমতা নাই।
এমন পাথর অক্সিজেন নাই, পানির টাচ লাগে নাই, রক্তের টাচ লাগে নাই, অক্সিজেন নাই, কোন প্রকারের আওয়াজ যাওয়ার মতন ক্ষমতা নাই।
আমি ছোট্ট আল্লাহ পাকের সৃষ্টি শুধুমাত্র পাথরের কাছে গিয়ে ডাক দিই, কই তোমরা বের হও, তোমাদের খেদমতের জন্য আমি এসেছি।
আমি ছোট্ট আল্লাহ পাকের সৃষ্টি শুধুমাত্র পাথরের কাছে গিয়ে ডাক দিই, কই তোমরা বের হও, তোমাদের খেদমতের জন্য আমি এসেছি।
আল্লাহ পাকের প্রদত্ত রিজিক তোমাদের জন্য কচি পাতা গাছ থেকে নিয়ে এসেছি।
আল্লাহ পাকের প্রদত্ত রিজিক তোমাদের জন্য কচি পাতা গাছ থেকে নিয়ে এসেছি।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার বলুন।
ও নবী,
ও নবী,
আওয়াজ দিলে পরে আমি তো পাথর ভাঙার ক্ষমতা রাখি না, পাথর তো আমি ভাঙার শক্তি রাখি না,
আওয়াজ দিলে পরে আমি তো পাথর ভাঙার ক্ষমতা রাখি না, পাথর তো আমি ভাঙার শক্তি রাখি না,
শুধুমাত্র আওয়াজ দেই, সঙ্গে সঙ্গে পাথর ওর চতুর্দিকে ভেঙে চৌচির হয়ে যায়।
শুধুমাত্র আওয়াজ দেই, সঙ্গে সঙ্গে পাথর চতুর্দিকে ভেঙে চৌচির হয়ে যায়।
আমি ওর ভিতরে ঢুকি, আল্লাহ পাকের দুর্বল কিছু কীট পোকা আল্লাহ পাক তার ভিতরে তৈরি করে রাখছে।
আমি ওর ভিতরে ঢুকি, আল্লাহ পাকের দুর্বল কিছু কীট পোকা আল্লাহ পাক তার ভিতরে তৈরি করে রাখছে।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
নবীজি সাহাবী আজমাইনদেরকে বললেন, ও সাহাবী,
নবীজি সাহাবী আজমাইনদেরকে বললেন, ও সাহাবী,
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে একটা ঘটনা বর্ণনা করেছেন,
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে একটা ঘটনা বর্ণনা করেছেন,
আমি তোমাদেরকে বর্ণনা করে শোনাই, তোমরা শোনো।
আমি তোমাদেরকে বর্ণনা করে শোনাই, তোমরা শোনো।
রিজিক হলো আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ।
রিজিক হলো আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ।
সময় সময় আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দেয়, আবার সময় সময় কমিয়েও দেয়।
সময় সময় আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দেয়, আবার সময় সময় কমিয়েও দেয়।
কার ঘটনা?
কার ঘটনা?
জিবরাইল আমিন আমাকে শুনিয়েছেন, আমারই আগের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা।
জিবরাইল আমিন আমাকে শুনিয়েছেন, আমারই আগের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা।
সাহাবা আজমাইনদেরকে বললেন, সুলাইমানরা চিনো?
সাহাবা আজমাইনদেরকে বললেন, সুলাইমানরা চিনো?
সাহাবা আজমাইন বললেন, নবীজি গো
সাহাবা আজমাইন বললেন, নবীজি গো
চিনি, উনি একজন অধিপতি নবী ছিলেন, আল্লাহ পাক তাকে অশেষ ক্ষমতার অধিকারী করেছিলেন।
চিনি, উনি একজন অধিপতি নবী ছিলেন, আল্লাহ পাক তাকে অশেষ ক্ষমতার অধিকারী করেছিলেন।
কিতাবের বর্ণনায় পাওয়া যায় সমস্ত জিন জাতি হযরত সুলাইমানের ইত্তেবা করেছেন, যা বলতো তাই শুনত।
কিতাবের বর্ণনায় পাওয়া যায় সমস্ত জিন জাতি হযরত সুলাইমানের ইত্তেবা করেছেন, যা বলতো তাই শুনতো।
শুধু তাই নয়, আল্লাহ পাক এমন একটি ক্ষমতা তাকে দান করেছিলেন, প্রাণীকুলের কথা পর্যন্ত হযরত সুলাইমান বুঝত।
শুধু তাই নয়, আল্লাহ পাক এমন একটি ক্ষমতা তাকে দান করেছিলেন, প্রাণী কুলের কথা পর্যন্ত হযরত সুলাইমান বুঝত।
কি ঘটনা?
কি ঘটনা?
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস যায়, সমুদ্রের মারাত্মক ধরনের উপচে পড়া ঢেউ এক মুহূর্তের ভিতরে একে জীবন নাশ করে দিতে পারে,
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস যাই, সমুদ্রের মারাত্মক ধরনের উপচে পড়া ঢেউ এক মুহূর্তের ভিতরে একে জীবন নাশ করে দিতে পারে,
এ তো মরে যাবে।
এ তো মরে যাবে।
সুলাইমানের চিন্তা অন্তরের ভিতরে থাকলো, পিপিলিকা গিয়ে সমুদ্রের কিনারায় শুধুমাত্র কেবলমাত্র একটা আওয়াজ দিল, সংকেত দিল।
সুলাইমানের চিন্তা অন্তরের ভিতরে থাকলো, পিপিলিকা গিয়ে সমুদ্রের কিনারায় শুধুমাত্র কেবলমাত্র একটা আওয়াজ দিল, সংকেত দিল।
মুসলমান বন্ধুরা আমার, অমনিতেই নদীর কিনারা থেকে, সমুদ্রের কিনারা থেকে আল্লাহ পাকের আরাক প্রাণীর সৃষ্টি
মুসলমান বন্ধুরা আমার, অমনিতেই নদীর কিনারা থেকে, সমুদ্রের কিনারা থেকে আল্লাহ পাকের আরাক প্রাণীর সৃষ্টি
ব্যাঙ বের হয়ে আসলো।
ব্যাঙ বের হয়ে আসলো।
পিপিলিকাটাকে
পিপিলিকাটাকে
নিজে নৌকা হইয়া
নিজে নৌকা হইয়া
সমুদ্রের মিডিল পয়েন্টে চলে গেল।
সমুদ্রের মিডিল পয়েন্টে চলে গেল।
এরপরে ব্যাঙ ডুব দিল।
এরপরে ব্যাঙ ডুব দিল।
ডুব দিয়ে কি হলো?
ডুব দিয়ে কি হলো?
হযরত সুলাইমান এ পর্যন্ত সমাপ্ত।
হযরত সুলাইমান পর্যন্ত সমাপ্ত।
হযরত সুলাইমান আর দেখতে পারলেন না কি হলো।
হযরত সুলাইমান আর দেখতে পারলেন না কি হলো,
উনি অপেক্ষায় রইলেন।
উনি অপেক্ষায় রইলেন।
এই পাতা নিয়ে পিপিলিকা ব্যাঙের পিঠে বসিয়া,
এই পাতা নিয়ে পিপিলিকা ব্যাঙের পিঠে বসিয়া,
যাকে নিয়ে আমি চিন্তা করছিলাম কোথায় গেল, আমি জানতে চাই কি করলো আর কোথায় গিয়ে সে সমাপ্ত করলো তার সফর।
যাকে নিয়ে আমি চিন্তা করছিলাম কোথায় গেল, আমি জানতে চাই কি করলো আর কোথায় গিয়ে সে সমাপ্ত করলো তার সফর।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে থাকলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে থাকলেন।
এরপরে কিছুক্ষণ পরেই
এরপরে কিছুক্ষণ পরে
ওই পিপিলিকা আবার সমুদ্রের কিনারায় এসে থেমে গেল।
ওই পিপিলিকা আবার সমুদ্রের কিনারায় এসে থেমে গেল।
ব্যাঙ তাকে নামিয়ে দিল।
ব্যাঙ তাকে নামিয়ে দিল।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকলেন, আল্লাহ পাকের ছোট্ট সৃষ্টি পিপিলিকা, কোথায় গিয়েছিলে?
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকলেন, আল্লাহ পাকের ছোট্ট সৃষ্টি পিপিলিকা কোথায় গিয়েছিলে?
তোমারে নিয়ে তো আমি অন্তরের ভিতরে এই ধরনের জল্পনা কল্পনা করেছি,
তোমারে নিয়ে তো আমি অন্তরের ভিতরে এই ধরনের জল্পনা কল্পনা করেছি,
আমি তোমার জীবনের আশঙ্কায় ছিলাম, কিন্তু আমার চোখকে ধাঁধা দিয়ে তুমি কোথায় গেলে?
আমি তোমার জীবনের আশঙ্কায় ছিলাম, কিন্তু আমার চোখকে ধাঁধা দিয়ে তুমি কোথায় গেলে?
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিপিলিকা উত্তর করে, সুলাইমান,
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিপিলিকা উত্তর করে, সুলাইমান,
আমি বুঝতে পেরেছি আপনি কোন জিনিসটা জানতে চান।
আমি বুঝতে পেরেছি আপনি কোন জিনিসটা জানতে চান।
মুসলমান বন্ধুরা আমার,
মুসলমান
পিপিলিকা উত্তর করে, হযরত সুলাইমান
পিপিলিকা উত্তর করে, হযরত সুলাইমান
আমাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা করেছেন,
আমাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা করেছেন,
কিন্তু সুলাইমান
কিন্তু সুলাইমান
আপনি শুধুমাত্র
আপনি শুধুমাত্র
আমাকে আজকেই দেখেছেন, কিন্তু আজ না, বরং এমনি ভাবে দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাকে এক খেদমতে নিয়োজিত করেছেন।
আমাকে আজকেই দেখেছেন, কিন্তু আজ না, বরং এমনি ভাবে দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাকে খেদমতে নিয়োজিত করেছেন।
সুলাইমান নবী বলেন, কোথায় গিয়েছিলে, কার খেদমতে তুমি গিয়েছিলে, বর্ণনা দাও।
সুলাইমান নবী বলেন, কোথায় গিয়েছিলে, কার খেদমতে তুমি গিয়েছিলে বর্ণনা দাও।
পিপিলিকা বিস্তারিত বিবরণ হযরত সুলাইমান নবীকে শোনায়।
পিপীলিকা বিস্তারিত বিবরণ হযরত সুলাইমান নবীকে শোনায়।
আমি জঙ্গল থেকে
আমি জঙ্গল থেকে
কচি পাতা মুখে নিই,
কচি পাতা মুখে নিই,
শুধুমাত্র একবার দিনে যায় না সুলাইমান, বরং আমি সকালেও যাই এবং সন্ধ্যাও যাই।
শুধুমাত্র একবার দিনে যায় না সুলাইমান, বরং আমি সকালেও যাই এবং সন্ধ্যাও যাই।
সমুদ্রের কিনারায় যখন আমি আসি,
সমুদ্রের কিনারায় যখন আমি আসি,
আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য তাকে নৌকা হিসাবে রিজার্ভ করেছেন ব্যাঙ।
নৌকা হিসাবে রিজার্ভ করেছেন ব্যাঙ।
আমি শুধুমাত্র সমুদ্রের কিনারায় আসার পরে আওয়াজ দেই,
আমি শুধুমাত্র সমুদ্রের কিনারায় আসার পরে আওয়াজ দেই,
সঙ্গে সঙ্গে আমার আওয়াজ পড়ে।
সঙ্গে সঙ্গে আমার আওয়াজ পড়ে।
আমার আওয়াজের পরে আর মুহূর্তের জন্য দেরি করে না, ব্যাগ আমার জন্য খেদমতের জন্য নিয়োজিত উপস্থিত হয়ে যায়।
আমার আওয়াজের পরে আর মুহূর্তের জন্য দেরি করে না, ব্যাগ আমার জন্য খেদমতের জন্য নিয়োজিত উপস্থিত হয়ে যায়।
ব্যাঙের পিঠে উঠি সুলাইমান নবী,
ব্যাঙের পিঠে উঠি সুলাইমান নবী
সমুদ্রে বিশাল তরঙ্গ, বিশাল ঢেউয়ের মালা,
সমুদ্রে বিশাল তরঙ্গ, বিশাল ঢেউয়ের মালা,
আমার মতো ছোট্ট একটি সৃষ্টি যে কখনো পানিতে বসবাস করে না, যার অবস্থান হলো ডাঙ্গাতে।
আমার মতো ছোট্ট একটি সৃষ্টি যে কখনো পানিতে বসবাস করে না, যার অবস্থান হলো ডাঙ্গাতে।
কিন্তু সুলাইমান,
সুলাইমান,
আমি যাই, একটুকু ঢেউ আমার ক্ষতি করে না,
আমি যাই, ক্ষতি করে না,
আমি ঢেউয়ের উপর দিয়ে অবিরাম ভাবে চলে যাই।
আমি ঢেউয়ের উপর দিয়ে অবিরাম ভাবে চলে যাই।
সমুদ্রের মাঝে আসলে ব্যাঙ আবার নিচে ডুব দেয়।
সমুদ্রের মাঝে আসলে ব্যাঙ আবার নিচে ডুব দেয়।
ব্যাঙ যখন নিচে যায়, আল্লাহ রব্বুল আলামিন যাদের খেদমতের জন্য আমাকে নিয়োজিত করছেন, আমি একটা বিশাল বড় মারাত্মক ধরনের পাথরের সামনে গিয়ে দাঁড়াই।
ব্যাঙ যখন নিচে যায়, আল্লাহ রব্বুল আলামিন যাদের খেদমতের জন্য আমাকে নিয়োজিত করছেন, আমি একটা বিশাল বড় মারাত্মক ধরনের পাথরের সামনে গিয়ে দাঁড়াই।
এমন পাথর, অক্সিজেন নাই, পানির টাচ লাগে নাই, রোদ্দেরও টাচ লাগে নাই, অক্সিজেন নাই, কোন প্রকারের আওয়াজ যাওয়ার মতন ক্ষমতা নাই।
এমন পাথর, অক্সিজেন নাই, পানির টাচ লাগে নাই, রক্তের টাচ লাগে নাই, অক্সিজেন নাই, কোন প্রকারের আওয়াজ যাওয়ার মতন ক্ষমতা নাই।
আমি ছোট্ট আল্লাহ পাকের সৃষ্টি শুধুমাত্র পাথরের কাছে গিয়ে ডাক দিই, কই তোমরা, বের হও, তোমাদের খেদমতের জন্য আমি এসেছি।
আমি ছোট্ট আল্লাহ পাকের সৃষ্টি শুধুমাত্র পাথরের কাছে গিয়ে ডাক দিই, কই তোমরা বের হও, তোমাদের খেদমতের জন্য আমি এসেছি।
আল্লাহ পাকের প্রদত্ত রিজিক তোমাদের জন্য কচি পাতা গাছ থেকে নিয়ে এসেছি।
আল্লাহ পাকের প্রদত্ত রিজিক তোমাদের জন্য কচি পাতা গাছ থেকে নিয়ে এসেছি।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার।
ও নবী,
ও নবী,
আওয়াজ দিলে পরে আমি তো পাথর ভাঙার ক্ষমতা রাখি না,
আওয়াজ দিলে পরে আমি তো পাথর ভাঙার ক্ষমতা রাখি না,
পাথর তো আমি ভাঙার শক্তি রাখি না,
পাথর তো আমি ভাঙার শক্তি রাখি না,
শুধুমাত্র আওয়াজ দেই, সঙ্গে সঙ্গে পাথর ওর চতুর্দিকে ভেঙে চৌচির হয়ে যায়।
শুধুমাত্র আওয়াজ দেই, সঙ্গে সঙ্গে পাথর চতুর্দিকে ভেঙে চৌচির হয়ে যায়।
আমি ওর ভিতরে ঢুকি, আল্লাহ পাকের দুর্বল কিছু কীট পোকা আল্লাহ পাক তার ভিতরে তৈরি করে রাখছে।
আমি ওর ভিতরে ঢুকি, আল্লাহ পাকের দুর্বল কিছু কীট পোকা আল্লাহ পাক তার ভিতরে তৈরি করে রাখছে।
আমি এই পাতাটা নিয়ে তাদের সামনে রাখি।
আমি এই পাতাটা নিয়ে তাদের সামনে রাখি।
সুলাইমান নবী সাক্ষী থাকুন, আপনার উম্মতদেরকে আপনি বলবেন, শুধু তাই নয় তামাম পৃথিবীর মানুষদেরকে বলবেন, ওদের সামনে যখন আমি পাতা রাখি তারা তৃপ্তি সহকারে খায়।
সুলাইমান নবী সাক্ষী থাকুন, আপনার উম্মতদেরকে আপনি বলবেন, শুধু তাই নয় তামাম পৃথিবীর মানুষদেরকে বলবেন, ওদের সামনে যখন আমি পাতা রাখি তারা তৃপ্তি সহকারে খাই।
খাবারের শেষে সকালেও শুনি একটা কথা, বিকালেও শুনি একটা কথা।
খাবারের শেষে সকালেও শুনে একটা কথা, বিকালেও শুনে একটা কথা।
খাবারের পরে তারা বলে, আল্লাহ পাক এমন দুর্লভ জায়গাতে, কঠিন জায়গাতে, পাথরের ভিতরে আমাদেরকে রব্বুল আলামিন তুমি আরেকটা তোমার সৃষ্টি দিয়া খেদমত করো, রিজিকের ব্যবস্থা করো।
খাবারের পরে তারা বলে, আল্লাহ পাক এমন দুর্লভ জায়গাতে, কঠিন জায়গাতে, পাথরের ভিতরে আমাদেরকে রব্বুল আলামিন তুমি আরেকটা তোমার সৃষ্টি দিয়া খেদমত করো, রিজিকের ব্যবস্থা করো।
ও আল্লাহ, তোমারে কেমনে ভুলি?
ও আল্লাহ, তোমারে কেমনে ভুলি?
আল্লাহ, খাবারের পরে তোমার শুকরিয়া আদায় করলাম, বললাম আলহামদুলিল্লাহ।
আল্লাহ, খাবারের পরে তোমার শুকরিয়া আদায় করলাম, বললাম আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলুন।
সুবহানাল্লাহ।
মুসলমান,
মুসলমান
প্রত্যেকটা সৃষ্টিকুল স্রষ্টার প্রশংসা করে,
প্রত্যেকটা সৃষ্টিকুল স্রষ্টার প্রশংসা করে,
কিন্তু মানুষ
কিন্তু মানুষ আমরা
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে নিচু করতে পারি না।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে নিচু করতে পারি না।
পিপীলিকা
পিপীলিকা
থেকে শুরু করে চোখের ভিতরে আসে বা না আসে এমন আল্লাহ পাকের সৃষ্টি তারা পর্যন্ত শুকরিয়া আদায় করে।
থেকে শুরু করে চোখের ভিতরে আসে বা না আসে, এমন আল্লাহ পাকের সৃষ্টি তারা পর্যন্ত শুকরিয়া আদায় করে।
আর ওদের রিজিকের পদ্ধতি হলো,
আর ওদের রিজিকের পদ্ধতি হলো,
যখন রব্বে কারীমের তারা প্রশংসা করে, আল্লাহ পাক গায়েব রিজিকের তাদের জন্য ব্যবস্থা করে দেয়।
যখন রব্বে কারীমের তারা প্রশংসা করে, আল্লাহ পাক গায়েব রিজিকের তাদের জন্য ব্যবস্থা করে দেয়।
সুবহানাল্লাহ বলুন। মুসলমান,
মুসলমান
সৃষ্টিকুল যদি
সৃষ্টিকুল যদি
ছোট্ট ছোট্ট পোকামাকড় যদি আল্লাহ পাকের প্রশংসা করে রিজিকের মালিক হইতে পারেন,
ছোট্ট ছোট্ট পোকামাকড় যদি আল্লাহ পাকের প্রশংসা করে রিজিকের মালিক হইতে পারেন,
আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠত্ব করে নাই?
আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠত্ব করে নাই?
আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন
ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার বলুন। ও বান্দা, কসম দিয়ে বলি আমি আল্লাহ,
কসম দিয়ে বলি আমি আল্লাহ,
তোমাদেরকে এমন ভাবে তৈরি করলাম, সৃষ্টি করলাম, দুনিয়ার ভিতরে তোমাদেরকে সাধারণ বানাই নাই, বরং তোমাদেরকে আমি সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ তৈরি করেছি।
তোমাদেরকে এমন ভাবে তৈরি করলাম, সৃষ্টি করলাম, দুনিয়ার ভিতরে তোমাদেরকে সাধারণ বানাই নাই, বরং তোমাদেরকে আমি সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ তৈরি করেছি।
ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর করেছি,
ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর করেছি,
যদিও বা তোমাদের চেহারাটা দেখতে কালো হয়,
যদিও বা তোমাদের চেহারাটা দেখতে কালো হয়,
যদি আমার ইবাদতের সৌন্দর্য যদি তোমাদের ভিতরে থাকে, তোমরা যদি সঠিক মানুষ হইতে পারো, তাহলে মনে রাখো সৃষ্টিকুলের ভিতরেই হলে তোমরা শ্রেষ্ঠ।
যদি আমার ইবাদতের সৌন্দর্য যদি তোমাদের ভিতরে থাকে, তোমরা যদি সঠিক মানুষ হইতে পারো, তাহলে মনে রাখো সৃষ্টিকুলের ভিতরেই হলে তোমরা শ্রেষ্ঠ।
ও মুসলমান, বলুন দেখি, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ করেছেন,
ও মুসলমান, বলুন দেখি, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ করেছেন,
সমগ্র সৃষ্টিকুলকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তৈরি করেছেন খেদমতের জন্য।
সমগ্র সৃষ্টিকুলকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তৈরি করেছেন খেদমতের জন্য।
আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য।
আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য।
সৃষ্টিকুল খেদমত করবে আমাদের, আর ইবাদত করব হলো আমরা আল্লাহর।
সৃষ্টিকুল খেদমত করবে আমাদের, আর ইবাদত করব হলো আমরা আল্লাহর।
মুসলমান ভালো করে বুঝুন, একটা হাতি বলুন তো আমাদের চাইতে ছোট না বড়?
মুসলমান ভালো করে বুঝুন, একটা হাতি বলুন তো আমাদের চাইতে ছোট না বড়?
জোরে বলুন, ছোট না বড়?
জোরে বলুন, ছোট না বড়?
এই যে বিশাল বড় হাতির পিঠে কে উঠে?
এই যে বিশাল বড় হাতির পিঠে কে উঠে?
নিঃসন্দেহে ছোট্ট মানুষ উঠে।
নিঃসন্দেহে ছোট্ট মানুষ উঠে,
মানুষ উঠে ছোট্ট একটা হাতের ভিতরে লাঙ্গরের লড়ির মতো লড়ি নইয়া, লাঠি নইয়া হাতি মাথার উপরে কন্ট্রোল করে, হাতিকে যেই দিকে যাইতে বলে ওই দিকে যায়।
মানুষ উঠে ছোট্ট একটা হাতের ভিতরে লাঙ্গলের লড়ির মতো লড়ি লইয়া, লাঠি নইয়া হাতি মাথার উপরে কন্ট্রোল করে, হাতিকে যেই দিকে যাইতে বলে ওই দিকে যায়।
তার মানে মানুষের নাফরমানি করে না।
তার মানে মানুষের নাফরমানি করে না।
বলতেছিলাম সমগ্র সৃষ্টিকুল আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে।
বলতেছিলাম সমগ্র সৃষ্টিকুল আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে, প্রশংসার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছে রিজিকের ফয়সালা করে দেয়।
প্রশংসার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছে রিজিকের ফয়সালা করে দেয়। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
আমরা যদি আমাদের প্রশংসাগুলো সঠিক প্রকারের করতে পারি, রব্বে কারীমের জন্য যদি আমাদের ইবাদত করতে পারি, রিজিক পাইয়া যে যতটুক পাই এতটুক পাইয়া যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা আদায় করতে পারি, ও মুসলমান পাবনা জেলার আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্দেহে সকলকে রিজিকের ফয়সালা করে দিবে।
আমরা যদি আমাদের প্রশংসাগুলো সঠিক প্রকারের করতে পারি, রব্বে কারীমের জন্য যদি আমাদের ইবাদত করতে পারি, রিজিক পাইয়া যে যতটুক পাই এতটুক পাইয়া যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা আদায় করতে পারি, ও মুসলমান পাবনা জেলার আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্দেহে সকলকে রিজিকের ফয়সালা করে দিবে।
কিন্তু আমরা খাই, খাওয়া কারে বলে, হারাম না হালাল এটার তমিজ করার সময় নাই।
কিন্তু আমরা খাই, খাওয়া কারে বলে, হারাম না হালাল এটার তমিজ করার সময় নাই।
হালাল খাইলাম না হারাম খাইলাম এটা পার্থক্য করার সময় নাই।
হালাল খাইলাম না হারাম খাইলাম এটা পার্থক্য করার সময় নাই।
হারাম ঢুকাইতেছি,
হারাম ঢুকাইতেছি,
আমাদের রিজিক সঠিক প্রকারের হচ্ছে কিনা,
আমাদের রিজিক সঠিক প্রকারের হচ্ছে কিনা,
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইব কিনা।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইব কিনা।
এ মর্মে তো বিশ্বনবী বলেন,
এ মর্মে তো বিশ্বনবী বলেন,
যদি এক বিন্দু রক্ত হারাম দিয়ে তৈরি হয়, জান্নাতের ভিতরে আপনার আমার শরীরকে ঢোকানো হবে না। তার মানে জান্নাতে না ঢুকলে কোথায় যাবে? নিঃসন্দেহে জাহান্নামে যাবে। আস্থা সঠিক রাখা চাই। রিজিকের ব্যাপারে এত ইমোশনাল হওয়া মুসলমানের কাজ না। সুন্নত তরিকায় আপনি বের হবেন, আমি বের হব, জীবিকার সন্ধান করব, ফায়সালা করে দিবেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আর নিজের যদি মন গড়া চিন্তা চেতনা নেই, রিজিকের পিছনে ছুটি, সারাদিন খামসা খামচি করে রাত্রি পর্যন্ত চেষ্টা করেও পেট কখনো ভরবে না। পৃথিবীর হাজার নজির রয়েছে, দৃষ্টান্ত রয়েছে। অল্প খাইছে, অল্প পাইছে, আল্লাহ পাকের শুকরিয়া আছে, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব রয়েছে। আল্লাহ পাক অল্পের কারণে এদের পেট ভরে দিয়েছেন। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক পুষাইবেন, এর শিওরিটি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছেন, যেটা আমি তেলাওয়াতকৃত আয়াতের শুরুতেই বলেছি। এখন আসে না কেন? কেন আসে না? এর জবাব হলো, আমি তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের রিজিকের কাজটাই করতে পারি না। আমার ভিতরে শুধুমাত্র নাই নাই খাই খাই ভাব, ঠিক না ঠিক? শুধুমাত্র কেমনে আমার বেশি হবে এই চিন্তা, কিন্তু আল্লাহ কতটুক দিবে, কতটুক দিল, এই ধরনের চিন্তা, এই ধরনের শুকরিয়া মুসলমান হিসাবে নৈতিক কর্তব্যটা নাই। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে যেহেতু ন্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিনই ফয়সালা করে দিবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.